আপনার হুজুরের সাথে আমার সুন্নত নিয়ে গন্ডগোল, আপনার হুজুরের সাথে আমার সুন্নতকে নিয়ে গন্ডগোল। আজকে জুমার দিন শুক্রবার, আপনার হুজুর খুতবা দিচ্ছে, আপনার হুজুর 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে খুতবা দিচ্ছে। মুসল্লি আসে আর বসে, মুসল্লি আসে আর বসে, মুসল্লি আসে আর বসে। আপনার হুজুর বলে না, এই ওঠেন, দাঁড়ান, দুই রাকাত সালাত পড়ে তারপরে বসেন। আপনার হুজুর এই কথা বলে নাই। আপনার হুজুর সেই প্রথম দিন বলে দিছে, আমি খুতবা শেষ করব, নির্দিষ্ট সময়ে দেয়া হবে 5 মিনিট, তারপরে সালাত পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা শোনেন, সহিহ বুখারী 930 থেকে 32 নম্বর হাদিস। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, এই সময় এক সাহাবী চলে এসেছে, এসে বসে পড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তুমি কি সালাত পড়েছো? না, আমি তো সালাত পড়ি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দুই রাকাত সালাত পড়ো, তারপরে বসো। তুমি দুই রাকাত নামাজ আদায় করো, তারপরে বসো। তুমি দুই রাকাত নামাজ আদায় করো, তারপরে বসো। এই জন্য আমি বলছিলাম, আপনার হুজুরের সাথে আমার 3 নাম্বার গন্ডগোল হচ্ছে সুন্নত নিয়ে। আপনার হুজুর সুন্নতের বরখেলাপ করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজি 2676 নাম্বার হাদিস, অচিরে এই একটা যুগ আসবে, মানুষ সুন্নতকে ত্যাগ করবে, বেদাতকে গ্রহণ করবে।